পৃথিবী আমাদের আশেপাশে ছোট থেকে বড় নানা জীব দিয়ে ভরা। আসুন, আজ জানি পৃথিবীর সবচেয়ে বড় ৭টি জীব সম্পর্কে। সবচেয়ে বড় ফুল, কর্পস ফ্লাওয়ার। প্রায় ৩ ফুট চওড়া এই ফুলের গন্ধ পচা মাংসের মতো, কিন্তু আকারে বিশ্বের সবচেয়ে বড় ফুল এটি। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, নীল তিমি। ১০০ ফুট লম্বা এবং ২০০ টন ওজনের এই প্রাণী পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী। এবার আসি স্থলের সবচেয়ে বড় প্রাণী, আফ্রিকান বুশ হাতি। প্রায় ২৪ ফুট দীর্ঘ, ১৩ ফুট উঁচু এবং ১১ টন ওজনের এই হাতি পৃথিবীর সবচেয়ে বড় স্থলচর প্রাণী। আয়তনে সবচেয়ে বড় গাছ, জেনারেল শেরম্যান। ক্যালিফোর্নিয়ার এই গাছটির উচ্চতা ২৭৪.৯ ফুট এবং এর আয়তন প্রায় ৫২,৫০০ ঘন ফুট। পৃথিবীর সবচেয়ে বড় অমেরুদণ্ডী প্রাণী, ক্লোসাল স্কুইড। প্রায় ৩০ ফুট লম্বা, এই স্কুইড একসময় সমুদ্রের গভীরে বাস করে। সবচেয়ে বড় সরীসৃপ, লবণাক্ত পানির কুমির। ২২ ফুট লম্বা এবং প্রায় ২,০০০ কেজি ওজনের এই কুমির শিকার ধরতে ভয়ঙ্কর দক্ষ। সবচেয়ে বড় পাখি, উট পাখি। ১৬০ কেজি ওজনের এবং ৯ ফুট উঁচু এই পাখি উড়তে না পারলেও ঘণ্টায় ৬০ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এই ছিল পৃথিবীর সবচেয়ে বড় ৭ জীব জন্তুর গল্প। পৃথিবীটা সত্যিই চমৎকার।